এতদিন বাংলাতে আমরা বলে আসছিলাম, বাংলাতে আমাদের কারোর বয়স 12 বছর, কারোর বয়স 15 বছর, কারোর বছর 20 বছর। এই বয়সের মাঝে বাংলাতে যতদিন ধরে কথা বলতে শিখেছি, অর্থাৎ 2 বছর মাইনাস করে দাও, ওই 2 বছর বয়স থেকে নিয়ে 15 বছর বয়স হলে 13 বছর ধরে বলে আসছি আমি, বলছি তো, ওই 13 বছর ধরে বলে আসা আমিটাকে শুধু একবার বলে দিতে হবে আই, এটাই আমাদের কাজ। 13 বছর ধরে বলে এসেছিলাম তুমি বলার জন্য ইউ, আর তুমি কি বলার জন্য বাংলাতে তুমি কি বলে এসেছি, ওই তুমি কি না বলে are you বলা, কিভাবে হলো, কোত্থেকে হলো, ওসব আমি জানি না, আমার জানার প্রয়োজন না। আমার জানা দরকার যে তুমি কি বলার জন্য are you বলতে হয়। তুই, তুমি আর আপনি, এই তিন কথা বলার জন্য কি বলতে হবে? Are you. তুই, তুমি, আপনি, এর সঙ্গে আমরা একটা যুক্ত করব কি, তাহলে আমার হয়ে যাবে কি, তিন কথার উত্তর কি হবে? Are you. একটা ছবি আকারে শর্টকাট আমি বোঝানোর চেষ্টা করি। দুজনের মধ্যে একজন বড় আর একজন ছোট। এই বড় ছোটকে বলছে যে তুমি কি একজন, তুই কি আমার বন্ধু না, তুই কি আমার ছোট ভাই না? তো are you not মানে তুই কি না, নট মানে না, তুই কি না, are you not, তুই কি না, are you not my little, are you not my little brother, তুই কি আমার ছোট ভাই না, তুই আমার সাথে এরকম করে মারামারি করছিস, হ্যাঁ, তুই কি আমার ছোট ভাই না? Are you not my little brother. Are you মানে তুই কি। বড় যখন ছোটকে বলে তখন অটোমেটিক you এর মানে তুই হয়ে যায়। বড় যখন ছোটকে বলে তখন ইউ এর মানে তুই হয়ে যায়। বাংলাতে ইংলিশের থেকে বাংলা কঠিন, এটা প্রমাণিত যে ইউ মানে ইংরেজিতে একটাই ওয়ার্ড you, যার বাংলা মানে তুই, তুমি, আপনি, তোরা, তোমরা, আপনারা, সবগুলোর একটাই ইংলিশ, সেটা কি? ইউ. আর বাংলা কত কঠিন ভাষা, বাংলা কত বেশি ল্যাঙ্গুয়েজ, বাংলা কত ব্যবহারের জন্য অনেক শব্দ ব্যবহার করতে, তাই দেখো মাতৃভাষা আমরা ভালোবাসি, আমরা বলতে পারি, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু আমাদের বাঙালিদের বাংলা বলতে গেলে কত কঠিন হয় তাই দেখো। তুই ইউ বলে দিলে আমার ইংলিশের কাজ সারা, কিন্তু বাংলায় কিন্তু ইউ বলে দিলে, বাংলায় কিন্তু শুধু তুই বলে দিলে কাজ সারা হবে না। বাপকে বলছে তুই, তুই আমার বাপ হবে, হ্যাঁ? বড় ভাইকে বলছে তুই আমার বড় ভাই, তুমি আমার বড় ভাই, হ্যাঁ, ভদ্র ভাষায় তুমি বলতে হয়েছে, তুই দিয়ে কাজ হচ্ছে না। একজন মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বলছো, আপনি আমার শিক্ষক, হ্যাঁ আপনার কাছে আমি পড়েছি, আপনি হয়তো ভুলে গেছেন, আপনি আমার শিক্ষক, you are my teacher. এই যে তুই বাংলাতে পাল্টাতে হলো ব্যক্তির জন্য, তুমি বাংলাতে পাল্টাতে হলো, আপনি বাংলাতে পাল্টাতে হলো, ইংলিশের ঝামেলাই নাই, একটাই ইউ. তো সহজ তো ইংলিশই হলো নাকি? কোনটা প্রমাণিত হলো সহজ? কোনটা প্রমাণিত হলো? ইংলিশ। তাহলে ইংলিশ যদি সহজ প্রমাণিত হয়, আবার দেখো, are you মানে তোরা, তোমরা, আপনারা। অনেকগুলো ছোট ছোট বড়রা ছোটদেরকে যখন বলছে তখন তোরা, তোরা আমার ছাত্র। অনেক শিক্ষকরাও কিন্তু খুব মহব্বতের ভালোবাসার ভাষাতে অনেক সময় স্নেহ করে তোরা বলে, বলে কি বলে না? অনেক শিক্ষক আছে যারা তোরা বলে, অনেকে তোমরা বলে, আপনারা কেউ বলবেন অবশ্যই তোমরা অথবা তোরা। তো তোমরা বললেও ইউ, তোরা বললেও ইউ, আপনারা বড়রা ছোটরা যখন বড়দেরকে বলবে তখন ইউ, আপনারা। এই একজন ব্যক্তি, ছোট একটা ছেলে, এদের বড়দেরকে বলছে, বড় আরো বড় আছে, এখানে বড় আছে, এরকম বড়রা এই বড়দেরকে বলছে যে আপনারা আপনারা আমার শিক্ষক, তখন বলবে you are my teachers. আপনারা, আপনারা বলতে একের বেশি, তাহলে আমাকে কি করতে হবে এখানে বলো? টিচার্স বলতে হবে। You are my teachers, আপনারা আমার শিক্ষক। এই যে ঝামেলা, ছোট বড়কে বলুক, বড় ছোটকে বলুক, যেমন তাই বলুক, ইংরেজিতে একটাই। তাহলে ইংলিশ বাংলার থেকে অত্যন্ত সহজ, এটা প্রমাণিত, প্রুভড। তাহলে এত সহজ ভাষাটাকে সহজ করে আমরা শিখব। আজকে আমরা সুন্দর করে চর্চা করব, যাদেরকে যেভাবে বলা হবে সেই চর্চার জন্য ডাকা হবে। ছোট থেকে বড় কারোর কোনো প্রবলেম হবে না আমরা আশা করি। সবাই এখানে অংশগ্রহণ করবে না, বাচ্চাদেরকে আমরা দিব, বাচ্চারা করবে, এটাই বড়রা অটোমেটিক দেখবে। বা যারা বড় থাকবে তাদের কাছে আমরা কি যারা গার্লস আছো তাদের ক্ষেত্রে আমি ওখানেই আমাদের থাকবে, স্পিকার থাকবে, কথাতে আওয়াজ শোনা যাবে, এখান থেকে আমাদের অসুবিধা কিচ্ছু নেই। নর্মাল বিষয়, spoken english ল্যাঙ্গুয়েজের ব্যাপার, কথা বলতে হবে। আমরা আজকে কথা বলবো চারটে নাউন সামনে রেখে বাড়িতে প্র্যাকটিস করা কিভাবে হবে সেগুলো শেখার জন্য। ডক্টর, স্টুডেন্ট, টিচার, ইঞ্জিনিয়ার, এগুলোকে আমরা যখন আবার একের বেশি বলবো তখন ডক্টরস, স্টুডেন্টস, টিচার্স, ইঞ্জিনিয়ার্স। জায়গা দিয়ে কথা বলবো, আমরা সবাই শিখেছি ক্লাসে, ছোট জায়গার জন্য অ্যাট বলবো, বড় বড় জায়গার জন্য ইন বলবো, আর চার দেওয়ালে ঘেরা ঘেরা জায়গার ক্ষেত্রে ইন দা বলবো। আর কেমন বোঝাতে গিয়ে আমরা এই শব্দগুলো ব্যবহার করতে পারি, আমি কেমন, আমি খুশি, আমি ভালো, আমি খারাপ, আমি স্মার্ট, আমি ক্লেভার, চালাক, আমি মোটা, এই সমস্ত কথাগুলি বলতেই পারি। প্র্যাকটিস পর্বতে আমরা আসছি। এখানে আমাদের যেহেতু ইন্টারনেটে এটা ভিডিও আপলোড, এটা ক্যামেরা যেহেতু হচ্ছে, শুটিং হচ্ছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি যারা দেখছেন, আমরা এমনভাবে প্র্যাকটিস এখানে করব যে প্র্যাকটিসটা আপনার জন্য সহজ হবে, বাড়িতে প্র্যাকটিস করা অত্যন্ত সহজ হবে, আমাদের সঙ্গে প্র্যাকটিস করার একটা সুযোগ থাকছে। আমরা যেমন ছাত্ররা আমাদের সঙ্গে একজন আরেকজনের যেভাবে কথা বলবে, বাচ্চাদের আওয়াজ আসবে, সে আওয়াজের সঙ্গে আওয়াজ মেলালে আশা করা যায় আমরাও খুব সহজে শিখতে পারবো। এবং এই প্লেসে আসতে হলে, এই জায়গাতে দাঁড়িয়ে বা এই প্লেসে থাকতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করা। অতএব যদি আমরা সেটা না করতে পারি, তাহলে আমরা বাড়িতে বসে বসে একাকী আমাদের সুন্দর পরিবেশকে একা একা তৈরি করে ফেলা। কারণ আপনার মা সেও জানে না ইংরেজি, আপনার বাবা সেও জানে না ইংরেজি, বড় ভাই সেও জানে না। এখন জানে কে? আপনি। আপনার সঙ্গে কে আছে? সেও আবার আপনি। ইংরেজি জানে কে? সেটাও আপনি শিখছেন আমাদের পরিবার ইউনিক ইংলিশ ফ্যামিলির সঙ্গে যুক্ত থেকে। আর আপনার সঙ্গে প্র্যাকটিস করবে কে? সে আপনি। একাই দুজনা হতে পারে তো নাকি? চলো, হয়ে যাচ্ছে are you. আমরা প্রত্যেকটা থেকে আমরা শিখবো, এই জন্য সবাই যেন মুখস্থ করতে পারি। যারা শ্রোতা, যারা আমাদের ভিউয়ার্স, যারা এখানে স্টুডেন্টস, প্রত্যেককে সামনে রেখে কথা বলছি। এইখানে আমরা তুইকে বলার জন্য তিনবার ইউজ করব, তুমিকে ইউজ করার জন্য আমরা তিনবার ইউজ করব, তো আপনি বলার জন্য তিনবার ইউজ করব। অর্থাৎ একটা প্রশ্ন তিনবার হবে আর একই প্রশ্নের উত্তরও তিনবার করে হবে। অর্থাৎ আমি কিভাবে বলছি বুঝতে হবে, তার সঙ্গে একটা করে এই জিনিস যুক্ত হবে। আমি বলতে চাইছি are you এর পরে NPA, N ধরে নেব আমরা এই দুটো ঘরকে, এই দুটো ঘর এন, আর এই ঘরটার নাম হচ্ছে পি, অর্থাৎ জায়গা, প্লেস, আর এটা হলো অ্যাডজেক্টিভ এ। NPA দিয়ে আমরা প্র্যাকটিসটা ডাইরেক্ট করব। আমরা জিজ্ঞাসা করব are you, মানে এই তিনটা ঘর, মানে তিনটে ঘরে কিন্তু একজনকেই বোঝানো হয়েছে, আর একজনকে বোঝানোর জন্য এই বক্সটাকে আমরা কাজে লাগাবো। আমরা বলবো তুই কি বড়, তুই কি, তুই কি যখন বলছি, তো তুই কি যখন বলছি আমরা মাঝে ক্ষেত্রে আমরা মাই ইউজ করতে পারি, বা মাই মানে আমার। একটু আমরা এগিয়ে যাই, হার মানে তার, ইয়োর মানে তোমার, ইয়োরের ইউজ এখানে হবে না যেহেতু ইউ দিয়েই বানাচ্ছি। হিজ মানে তার, হার মানেও তার, হিজ মানেও তার, আর আওয়ার মানে আমাদের। তো যখন তুই কি বলবো আমরা, তুই কির ক্ষেত্রে আমরা বলতে পারি তুই কি আমার বন্ধু না, ঠিক আছে, ফ্রেন্ড বলতে পারি, অথবা তুই কি একজন ছাত্র, বড় কেউ বলছে তুই কি একজন শিক্ষক, কেউ বড় ব্যক্তি, তার থেকেও বড় শিক্ষক যে তার বয়সের বড়, সে বলছে, হতেই পারে, না হওয়ার কিছুই নেই। তারপরে তুমি, তুমি কি একজন ডক্টর, তা এইভাবেও তিনটে প্রশ্ন হবে এরকম যে are you a doctor, তুমি কি একজন ডাক্তার। আমরা একজন যে দাঁড়াবে এখানে সে বলবে are you a doctor, ওই বলবে আবার তুমি কি একজন ডাক্তার। উত্তর প্রদানকারী অর্থাৎ যে আনসার রিপ্লাই দেবে সেও বলবে, সে তখন বলবে I am a doctor, আমি একজন ডাক্তার। একাই যে প্রশ্ন করবে তাকে ইংলিশ বাংলা দুটোই বলতে হবে, যে উত্তর দিবে তাকেও ইংলিশ বাংলা দুটোই বলতে হবে, যাতে তুমি কি বলছো এটা তুমি বুঝতে পারো, তুমি কি বলছো এটা বুঝতে পারো। আর এক একটা প্রশ্ন এখান থেকে এই চারটে জায়গা থেকে নিতে হবে, এক একটা প্রশ্ন তিনবার করে।
এক একটা প্রশ্ন তিনবার করে। তুই কি একজন ডাক্তার? তোকে ডাক্তার মধ্যে কেউ ধরে? Are you a doctor? ঠিক আছে, Are you a doctor? তুই কি একজন ডাক্তার? তখন বলছি, Yes, I am a doctor. তোর কি মনে হয়, সন্দেহ আছে? Is there any doubt? হ্যাঁ, is there any doubt on me? Am I a doctor or not? হ্যাঁ, আমি বড় করে বলছি, তোমরা ছোট করে বলো যে Are you a doctor? তুই কি একজন ডাক্তার? হ্যাঁ, তোর কাছে এতদিন ধরে ওষুধ খাচ্ছে, কোনো কাজের কাজ নাই, অমুক নাই তমুক নাই, ঝামেলা টামেলা করে ধরো পেশেন্ট কি করলো, ডাক্তারের কাছ থেকে পালিয়ে গেল। তুই কি একজন ছাত্র? Are you a student? Yes, I am a student. তুই কি একজন ছাত্র? এবার এটাকে আমরা যদি নেগেটিভ উত্তরে চলে যাই, অনেক সময় উত্তরটা সব জায়গায় হ্যাঁ দিতে হবে বলে কোনো কথা নাই, না বলতে হবে। Are you a student? তুই কি একজন ছাত্র? না, No, I am not a student, I am a spoken English trainer. গরম গরম ভাব আছে একটা, তাই না? একটা গরম গরম ভাব আছে, কারণ না বলেছো তুমি, না বললাম মানে তোমাকে অন্য কিছু একটা বলতে হবে। তুমি কি সেটা বলতে হবে না বলতে হবে না? বলতে হবে। তো যাই হোক, ওইদিকে আমরা না এর ব্যাপারটা পরে যাব, হ্যাঁ দিয়ে আগে বলবো। যে প্রশ্ন করবা সেই প্রশ্নটা যেন বাংলা সহ হয়, আর যে উত্তর দেবা সেও যে উত্তরটা দেবা সেটা যেন বাংলা সহ হয়, সবাই যেন তোমার সাথে বলতে পারে। প্রশ্ন করলাম, আমি বললাম যে Are you a doctor? তুই কি একজন ডাক্তার? তোমরা তখন সবাই মিলে বলবা, কি বলবা বলো? না না, ওইটাই আমি যেটা বললাম, Are you a doctor? তুই কি একজন ডাক্তার? তখন আর আমি ধরে নাও এই পাশে একজন দাঁড়িয়ে আছে, এবার আমি এখানে চলে গেলাম, আমি বলছি I am a doctor, আমি একজন ডাক্তার। তোমরা তখন কি বলবা? আমি একজন ডাক্তার। চলো, এই পরিবেশটাকে তুলে ধরার জন্য আমরা এখানে সাগিরকে ডাকবো আর রূপমকে ডাকবো। এই পরিবেশটা আমাদের সামনে তুলে ধরতে হবে। তাড়াতাড়ি come to the stage, don't delay the time, come to the stage and don't fear, come in front of the camera and the board and the viewers are waiting for you. Okay, এটা চলো, তোমার কাজ হচ্ছে প্রতিটা, এখানে ভালো করে খেয়াল করো, তোমার কাজ হচ্ছে ইউটাকে সামনে রেখে তিনটে প্রশ্ন করা, যার দ্বারাতে এখান থেকে তুমি পরপর তিনটে নিয়ে নেবা, তারপরে তুমি এখান থেকে আবার নিবা, যে কোনো তিনটে নিতে পারো, আবার এখানে আসবা যখন এখানেও তিনটে নেবা। তোমার কাজ হচ্ছে এই তিন ঘর থেকে শুধু I am দিয়ে উত্তর দেওয়া, অন্য কিছু দিয়ে উত্তর দেওয়ার কোনো দরকার নাই। আর এ যা প্রশ্ন করবে সেই অনুযায়ী উত্তর। এখানে যখন আসবা তুমি Are you doctors, তোরা কি ডাক্তার? তুমি বলবে we are দিয়ে উত্তরটা আসবে, we are doctors. Are you doctors, আবার সে তোরা, বা এটা তিনবার হলো, এটা তিনবার হবে, এটা তিনবার হবে। প্রত্যেকটা জায়গায় আমরা থ্রি টাইমস বলবো, we will repeat three times, three times, three times, three times. তারপরে আমাদেরকে জায়গা চেঞ্জ করতে হবে। চলো, তোমার কাজ, তুমি প্রশ্নকারী হয়ে যাও।
Are you a teacher?
Bangla বলো।
তুমি কি একজন তুই কি একজন শিক্ষক?
তুই কি শুরু দিয়ে হবে, তুই।
I am a teacher. আমি একজন শিক্ষক।
এখানে আমরা অংশগ্রহণ করতে হবে, যারা শ্রোতা আছি, যারা আমরা এখানে স্টুডেন্টস আছি, প্রত্যেককে অংশগ্রহণ করতে হবে। এদের কথা তোমাদের আওয়াজ বাড়াতে হবে। এইভাবে মরার মতো আওয়াজ করলে হবে না। ট্রেনিং সেন্টার এসছো, আওয়াজ পরিষ্কার করতে হবে, ক্লিয়ার করতে হবে, ভয় কাটাতে হবে। এখানে এমন কেউ আছো নাকি রাক্ষস টাক্ষস আছো, ভূত টুত আছে নাকি, মার্ডার করবো বলে কোনোদিন ফেট ফেট করেছে নাকি, আছে নাকি? ওরকম কোনো কেস তো এখানে নাই। এখানে কেসটাই হচ্ছে পড়াশোনার। তাহলে জোরে আওয়াজ করে বলতে হবে। চলো
Are you an engineer? তুমি কি একজন ইঞ্জিনিয়ার?
বলো, এবার উত্তর দাও।
I am an engineer. আমি একজন ইঞ্জিনিয়ার।
এটাই তোমরা অ্যাক্টিভ হও। ওরা কি বলছে, তোমরা অ্যাক্টিভ হও, কারণ তোমাদেরও পরের দুজন জুড়িয়ে আসবে, তখন বলতে হবে। আবার বলো, রিপিট করো, শিখো আগে first।
Are you an engineer? তুই কি একজন engineer?
I am an engineer. আমি একজন engineer.
Are you a student? তুই কি একজন ছাত্র?
I am a student. আমি একজন ছাত্র।
Are you a doctor? তুই কি একজন doctor?
I am a doctor. আমি একজন doctor.
Are you teachers? তোরা কি শিক্ষক?
আপনি আছে, তুমি আছে, পরপর লাইন বাই লাইন বলো, লাইন বাই লাইন। তুই হয়ে গেছে, তুমি দিয়ে বলো, আপনি দিয়ে বলো, তারপরে এখানে আসবা। লাইন বাই লাইন সবাই শিখবে এখানে।
Are you a teacher? তুমি কি একজন শিক্ষক?
I am a teacher. আমি একজন শিক্ষক।
Are you a doctor? তুমি কি একজন doctor?
I am a doctor. আমি একজন doctor.
Are you an engineer? তুমি কি একজন engineer?
I am an engineer. আমি একজন engineer.
আওয়াজটা মাঝে মাঝে আওয়াজ তোলো।
Are you a teacher? আপনি কি একজন শিক্ষক?
I am a teacher. আমি একজন শিক্ষক।
Are you an engineer? আপনি কি একজন engineer?
I am an engineer. আমি একজন engineer.
Are you a student? আপনি কি একজন ছাত্র?
I am a student. আমি একজন ছাত্র।
Are you doctors? তোরা কি doctor?
We are doctors. আমরা doctor.
Are you engineers? তোরা কি engineer?
We are engineers. আমরা engineer.
Are you students? তোরা কি ছাত্র?
We are students, আমরা ছাত্র।
আরো কনফিডেন্স ফিল করো, কথার মতো করে শিখছি মনে করো।
Are you teacher? তোরা কি শিক্ষক?
We are teachers, আমরা শিক্ষক।
Are you students? তোমরা কি ছাত্র?
We are students, আমরা ছাত্র।
Are you engineers? তো তোমরা কি engineer?
We are engineers, আমরা engineer.
Are you students? তো তোমরা কি ছাত্র?
We are students, আমরা ছাত্র।
Are you doctors? তোমরা কি doctor?
We are doctors, আমরা doctor.
Are you teachers? আপনারা কি শিক্ষক?
We are teachers, আমরা শিক্ষক।
Are you engineers? আপনারা কি engineer?
We are engineers, আমরা engineers.
Are you students? আপনারা কি ছাত্র?
We are students, আমরা ছাত্র।
Are you engineers? আপনারা কি engineer?
We are engineer, আমরা engineer.
Engineers. জায়গা আছে, জায়গা দিয়ে বলো কটা কথা।
Are you at Silpukur? তুমি কি শিলপুকুরে আছো?
I am at Silpukur, আমরা শিলপুরে আছি।
Are you at Paharpur? তুই কি পাহাড়পুরে আছিস?
I am at Paharpur, আমরা পাহাড়পুরে আছি।
Are you at Gokulpur? তুই কি গোকুলপুরে আছিস?
একই জায়গার নাম দুবার বলতে পারো।
I am at Gokulpur, আমরা গোকুলপুরে আছি।
জায়গার নাম না মনে করলে একই নাম তুমি তিনটা দিয়ে করতে পারো একই জায়গা দিয়ে। তোমরা বলো।
Are you at Nimtala? তুই কি নিমতলা আছিস?
I am at Nimtala, আমি নিমতলা আছি।
Are you in Kolkata? Are you in Kolkata? তুমি কি কলকাতা আছো?
I am in Kolkata, আমি কলকাতা আছি।
Are you in Gujarat? তুমি কি গুজরাটে আছো?
I am in Gujarat, আমি গুজরাটে আছি।
Are you in Punjab? তুমি কি পাঞ্জাবে আছো?
I am in Punjab, আমি পাঞ্জাবে আছি।
আপনি দিয়ে বলো।
Are you in Murshidabad? আপনি কি মুর্শিদাবাদে আছেন?
আপনি কি মুর্শিদাবাদে আছেন? ঠিক। আপনি বললে কি বলতে হবে? আছেন বলতে হবে। চলো চলো।
I am in Murshidabad, আমি মুর্শিদাবাদে আছি।
Are you in Kolkata? আপনি কলকাতা আছেন?
I am in Kolkata. আমি কলকাতা আছি।
Are you in Baharampur? আপনি কি বহরমপুরে আছেন?
I am in Berhampore. আমি বহরমপুরে আছি।
এবার নেগেটিভ উত্তরও দিতে পারো, নেগেটিভ প্রশ্ন করতে পারো, নেগেটিভ উত্তরও দিতে পারো। চলো, মানে নট লাগিয়েও তুমি প্রশ্ন উত্তর করতে পারো।
Are you not at Silpukur? তুমি কি শিল্পপুকুরে নাও?
I am not at Silpur. আমি শিলপুরে নয়।
Are you not at Kutbapukur? তুই কি কুতবাপুকুরের নাস?
I am not at Kutbapur. আমি কুতবাপুরে নয়।
চলো, কেমন দিয়ে প্রশ্ন করো। Happy, good, bad.
How are you?
Answer.
I am fine.
এখান থেকে আমরা are you থেকে প্রশ্ন করবো, are you দিয়ে আমি হ্যাপি, গুড, ব্যাড যা হওয়া দরকার। চলো,
Are you happy?
তুই খুশি?
তুই কি খুশি?
Yes, I am happy. I am খুশি।
Are you good? তুই কি ভালো?
I am good. আমি ভালো।
Are you clever? তুই কি ক্লেভার? তুই কি চালাক?
I am clever. আমি চালাক।
Are you fat? তুমি কি মোটা?
I am fat. আমি মোটা।
চলো, continue, continue, come on.
Are you happy? তুমি কি ভালো?
খুশি?
খুশি, তুমি কি খুশি?
I am happy. আমি খুশি।
চলো, চেঞ্জ your place. প্রশ্ন তুমি করবা, উত্তরও দিবে খানিকটা। চলো, আর 2 মিনিট তোমরা করো, তারপরে হবে। একটু এগিয়ে যাও, হ্যাঁ, কাছাকাছি হবে না, দেখতে পাবে না। চলো, হ্যাঁ, স্টার্ট।
তুমি কি একজন ছাত্র?
আর সামনে এসো।
Are you a student? তুমি কি একজন ছাত্র?
Yes, I am a student. আমি একজন ছাত্র।
You are student. You are students. তোমরা কি ছাত্র?
Are you, are you, are you?
Are you students? তোমরা কি ছাত্র?
আমরা পরপর চেঞ্জ করবো না, আগে তুই, তুমি, আপনি দিয়ে করতে পারো আলাদা আলাদা করে, তারপরে আবার এদিকে এদিকে, একবার এলোমেলো করবো না, আগে এদিক তারপরে এদিক, ঠিক আছে? চলো, নিয়ম মাফিক কাজ করো, শিখতে পারবো ভালো।
Are you doctor? তুমি কি একজন doctor?
Yes, I am a doctor. আমি একজন doctor.
Are you doctor? তুমি কি একজন doctor?
Yes, I am a doctor. আমি একজন doctor.
Are you engineer? তুমি কি একজন engineer?
Yes, I am an engineer. আমি একজন engineer.
Are you an teacher? তুমি কি একজন শিক্ষক?
I am a teacher. আমি একজন শিক্ষক।
Are you a teacher? তুমি কি একজন শিক্ষক?
Yes, I am a teacher. আমি একজন শিক্ষক।
Are you doctor? তোমরা কি একজন ডাক্তার? তো আপনি কি একজন doctor?
Yes, I am a doctor. আমি একজন doctor.
Are you doctors? তোমরা কি doctor?
We are doctors, আমরা doctor.
Are you engineer? তোমরা কি engineer?
We are an engineer. We are an engineer, আমরা engineer.
Are you engineers? তোমরা কি engineer?
We are engineers, আমরা engineer.
Are you doctors? তোমরা কি, আপনারা কি doctor?
We are doctors, আমরা doctors.
Are
mix প্রশ্ন, মিক্স প্রশ্ন, যেখান থেকে পারো মিক্স প্রশ্ন করো।
You are at Silpukur? তুমি কি শিলপুর আছো?
You আর কি করে হবে? প্রশ্ন করতে গেলে আমাদের কি লাগবে? চলো, কনফিডেন্স সঙ্গে, with confidence.
Are you in Kolkata? তুমি কি কলকাতা আছো?
Yes, I am in Kolkata, আমি কলকাতা আছি।
Are you at Silpukur? তোমরা কি শিলপুরে আছো?
Yes, I am at Silpukur, আমি শিলপুকুরে আছি।
Are you at Berhampur? তুমি, are you in Berhampur? তুমি কি বহরমপুরে আছো?
I am in Baharampur, আমি বহরমপুরে আছি।
Are you in Kolkata? তুমি কলকাতা আছো?
I am in Kolkata, আমি কলকাতা আছি।
Are you in Dubai? তুমি কি দুবাই আছো?
I am in Dubai, আমি দুবাই আছি।
Are you in Kolkata?
একজনা পজিটিভ করবা আর একজনা নেগেটিভ করবা। এই পজিটিভ প্রশ্ন করবে, তুমি নেগেটিভ উত্তর দেবা। চলো।
Are you in Mumbai? আপনারা কি মুম্বাই আছেন?
We are not in Mumbai, আমরা মুম্বাই নাই।
চলো,
Are you in Mumbai? তোমরা কি মুম্বাই আছো?
We are not in Mumbai, আমরা মুম্বাই নাই।
Are you in Delhi? তুমি কি দিল্লিতে আছো?
We are not in Delhi, আমরা দিল্লিতে নাই।
Are you at Gokulpur? তোমরা কি গোকুলপুরে আছো?
We are not at Gokulpur, আমরা গোকুলপুরে নাই।
কেমন কেমন দিয়ে প্রশ্ন করি?
Are you good? তুমি কি ভালো?
I am good, আমি ভালো।
Are you happy? তুমি কি খুশি?
I am happy, আমি খুশি।
Are you clever? তুমি কি চালাক?
I am clever, আমি চালাক।
Are you smart?
তুমি নেগেটিভ প্রশ্ন করো, তুমি পজিটিভ উত্তর দাও।
তুমি কি খুশি?
নেগেটিভ প্রশ্ন, positive answer.
Are you not clever? তুমি কি চালাক না?
ভয় হচ্ছে, ভয়। জায়গাটা পরিষ্কার করো, ভয় করছো কেন?
এ হবে না।
ভয় আছে।
হুজুর, এ এ লেগেছে, এ এ লেগেছে।
হ্যাঁ, চলো যাও তুমি।
আমার জন্য টাকা পাঠাবে।
কে ডাকবো না কাউকে, যাও।
এই মাইক্রোফোনটা নেন, এটা নেন।
শেষ করবো, ইন্ট্রোডাকশন দিয়ে শেষ করবো, লাস্টে কিছু কথা বলি। যাই হোক, আমরা কিছুক্ষণ সময় পর্যন্ত প্র্যাকটিস ক্লাস ছাত্রদেরকে নিয়ে দেখলাম। একদম খুব বিগিনার্স বলতে পারেন কথা বলার দিকে, কারণ আমরা তাদেরকে জাস্ট খাতা কলমে শেখানো হয়েছে, প্র্যাকটিক্যাল জায়গায় আসতে পারেনি। তো প্র্যাকটিক্যাল জায়গায় আসার জন্য অবশ্যই প্র্যাকটিক্যাল জায়গায় দাঁড়িয়ে কথা বলার দরকার। তারপরে আবার অন the camera তাদের ভেতরে কাজ করছে, অনেকে আবার ভাবছে আমি এখন I am on camera, কীভাবে বলা যায়, কত মানুষ দেখে নিল, আমি শিল্পকের মানুষ, কেউ আমাকে চিনতো না, এরকম একটা ব্যাপার হয়ে আছে, বুঝলেন তো। তো বিষয়টা হলো যে এই জায়গাটাকে কভার করা অনেকেই চায়, spoken english শেখার ইচ্ছাটা কিন্তু অনেকের, এবং অনেকেই মনে করে এটা হয়তো সেই আসমান থেকে যারা পড়ে অবতরণ হওয়া মানুষ যারা, তারা ইংরেজি কথা বলে, বাকি এমনি কেউ বলতে পারে না, এরকম একটা ব্যাপার থেকেই যায়। ওই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সমস্ত ভয় ভ্রান্তি, সমস্ত ভয় ভীতিকে কাটিয়ে নির্ভীক একজন স্পোকেন ইংলিশের স্পিকার আপনাকে হতে হবে। এটাই হচ্ছে খুবই সহজ বিষয়। আমরা এখান থেকে আশা করি সব বুঝতে পারলাম। খুব শর্টকাট, are you দিয়ে প্রশ্ন করে, তুই তুমি আপনি দিয়ে প্রশ্ন করে আমরা জাস্ট I am দিয়ে উত্তরটা করতে পারি। এখানে মূল থিমটা, ছাত্রদের লক্ষণীয় বিষয় হলো মূল থিমটা হচ্ছে are you. মানুষকে are you দিয়ে এখনকার ব্যাপারে প্রশ্ন করার একটা ব্যাপক সহজ পদ্ধতি। এখনই কোনো মানুষ কি কোথায় আছে, সে কেমন আছে, কি মানে are you a doctor, আপনি কি একজন ডাক্তার, কি বোঝানো হয়েছে, আপনি কোথায় আছেন এখন, মানে আপনি কি আপনি বাংলাদেশে আছেন, are you in Bangladesh, অথবা প্রশ্ন করা হচ্ছে আপনি কি খুশি, are you happy to see to watch our video, আপনি কি আমাদের ভিডিও দেখে খুশি, এই একটা ব্যাপার আর কি। তো এই জায়গাটায় আপনি কি, তুমি কি, তুই কি, বা আপনারা কি, তোরা কি, তোমরা কি, এই সমস্ত প্রশ্নের উত্তরগুলোকে সুন্দরভাবে প্রশ্ন উত্তর আকারে দেখানো, পরিষ্কার করা, এটাই আমাদের এখানকার একটা উদ্দেশ্য ছিল। আমরা এটাকে খুবই আশা করি ভালো লাগবে, এবং এগুলো আমরা যারা দেখছি আর কি, যারা ইউটিউব থেকে ওয়াচিং করছি তাদেরকে বলবো আমরা এটাকে আমাদের বন্ধুদের মাঝে যারা খুবই কাছের নিকটবর্তী ক্লোজ ফ্রেন্ড তাদের কাছেও আমরা শেয়ার করি, যাতে করে তাদের সঙ্গে আমরা দুইজন মিলে একসঙ্গে প্র্যাকটিস করতে পারি। অনেকে আবার একটু বেশি বুদ্ধির কারণে এই প্রবলেমটা হয়, আমি ইংরেজি একটা ভালো জিনিস শিখতে পারছি, আর কাউকে সুযোগ দিচ্ছি না। আপনি যখন বলবেন যে আমি আর কাউকে বলবো না, একা একাই শিখবো, তো বলার সুযোগ না পাওয়ার কারণে, আর কারোর সাথে বলার সুযোগ না পাওয়ার কারণে একদিন আপনার ইংরেজিটাও আপনার কাছ থেকে হারিয়ে যাবে। এই জন্যে খুব চেষ্টা করা, খুব ট্রাই করা। আমরা আবারও অন্য একটা ক্লাসে দেখা করব, আবার অন্য একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা প্র্যাকটিক্যাল, এখানে সর্বপ্রথম আমি বোঝানোর চেষ্টা করব, পরবর্তীতে প্র্যাকটিক্যাল জায়গায় থাকবো, অর্থাৎ থিওরি অ্যান্ড প্র্যাকটিক্যাল ক্লাস দুইটা একসঙ্গে নিয়ে আমরা আমাদের ক্লাসগুলোকে সামনে নিয়ে যাব। এর সঙ্গে আরও বিভিন্ন বিষয়াদি রয়েছে, বিভিন্ন স্ট্রাকচার আছে, একের পর এক দেখতে পাবেন, একের পর এক আমরা টপিকের ওপরে চলে যাব, সেই বিষয়ের ওপর প্র্যাকটিস করব, ইনশাল্লাহ অনেক কিছু আমরা শিখতে পারবো। যাই হোক, আজকের এই ক্লাসটি এখান থেকেই ইতি করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।